কর্মব্যস্ত সপ্তাহের শেষে মন কি চাইছে একটু ভিটামিন সি? কিন্তু দীঘা, মন্দারমণি, তাজপুর তো অনেক হলো। তাই এই এপিসোডে আপনাদের জন্য নিয়ে এসেছি কলকাতার খুব কাছেই সম্পূর্ণ নতুন একটি নির্জন সমুদ্র সৈকতের সন্ধান, যেখানে রিসর্টের রুম থেকেই আপনি সারাদিন উপভোগ করতে পারবেন বঙ্গোপসাগরের শোভা আর বালিয়াড়ির ওপর লাল কাঁকড়াদের আনাগোনা। এখানে রিসর্টের জমকালো আলোয় রঙিন একটি সন্ধে হয়ে উঠতে পারে আপনার কাছে স্বপ্নময়। নমস্কার বন্ধুরা, Diptor Diary র নতুন আর একটা এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এপিসোডে আপনাদের জন্য রইল লাল কাঁকড়া বীচ পুরুষোত্তমপুরে সম্পূর্ণ নতুন তৈরি আরাধ্যা বিচ রিসর্টের খুঁটিনাটি।
এখন আমরা পুরুষোত্তমপুরের দিকে জার্নি শুরু করার আগে গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে, আমরা সবাই রেডি।
আজকের জার্নিটা শুরু হচ্ছে শিবপুরের একদম আমার বাড়ির সামনে থেকে। সম্পূর্ণ পিকনিকের মুডে এভারব্লুজ ক্লাবের কয়েকজন বন্ধু এবং তাদের পরিবারকে নিয়ে আমরা চললাম উইকেন্ডে একটু রিল্যাক্স করব বলে। 26 সিটার এই ট্রাভেলারটি আমাদের আগে থেকেই বুক করা ছিল 170 কিলোমিটার দূরে পুরুষোত্তমপুরের জন্যে। NH 6 ধরে ধুলোগড় কোলাঘাট পেরিয়ে আমরা দীঘাগামী রাস্তা ধরব পূর্ব মেদিনীপুরের এই নির্জন সমুদ্র সৈকতে পৌঁছানোর জন্যে। বাসের চাকা হাই রোড ধরে কিছুটা গড়ানোর পরেই আমাদেরও সকলের এনজয় মোড অন। চলন্ত বাসেই আমরা সেরে নিলাম আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের মেনুতে চিকেন স্যান্ডউইচ, ডিম সেদ্ধ আর নলেন গুড়ের মোয়া। কোলাঘাটে ছিল ছোট্ট একটু চা পানের বিরতি। এরপর আমাদের গাড়ি NH 116 আর 116B ধরে এগিয়ে চলল চাউলখোলার দিকে। চাউলখোলা থেকে বাঁদিকে আমরা ধরলাম মন্দারমণির রাস্তা। এই হলো দাদন পাত্রবার, যেখান থেকে ডান দিকে গেলে আপনারা পৌঁছবেন মন্দারমণি, আর আমরা ধরলাম বাঁদিকের রাস্তা পুরুষোত্তমপুর যাওয়ার জন্যে। এই রাস্তা ধরে সি বিচের সমান্তরাল 2 কিলোমিটার গিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। এটাই হলো আমাদের এই উইকেন্ডের ঠিকানা, আরাধ্যা বিচ রিসর্ট।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।
রিসর্টের গেট দিয়ে ঢোকার পরই দেখতে পেলাম এই বিল্ডিংটা, যেখানে বেশ কয়েকটি ডবল বেড এবং 4 বেডেড রুম আছে। আমরা এসেছি 23 জন মিলে, তাই পুরো রিসর্টটাই এখন আমাদের দখলে। বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে আছে রিসেপশন, যেখানে চেকিং করে আমরা পৌঁছে গেলাম আমাদের নিজ নিজ কটেজে। সমুদ্রের একদম পাড়ে এই ছোট ছোট কটেজগুলি তৈরি হয়েছে এই কদিন আগে, যেখান থেকে সারাদিন ধরে দু চোখ ভরে আপনি এই সমুদ্রটাকে উপভোগ করতে পারবেন।
একদম নির্জন এই সমুদ্র তটে বালিয়াড়ি আর ঝাউবন যেখানে মিশেছে, সেখানেই তৈরি হয়েছে টিনের ছাউনি দেওয়া কাঠের নতুন এই কটেজগুলো। বালিয়াড়ি থেকে তক্তার এই সিঁড়ি দিয়ে আপনাকে উঠতে হবে কটেজগুলোয়। এই রুমগুলোতে কার্যত আমরাই প্রথম গেস্ট।
দেখো, সমুদ্র থেকে আমি একটা ঝিনুক পেয়েছি।
কাঠের এই কটেজগুলো বাইরে থেকে দেখতে ছোট লাগলেও ভেতরটা কিন্তু খুবই কম্প্যাক্ট। এই রুমের প্রধান ইউএসপি হলো রুমের বাইরেই ব্যালকনি, ব্যালকনির পরেই বালিয়াড়ি আর বালিয়াড়ির পরেই বঙ্গোপসাগর। রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুমটা ছোট হলেও বেশ কম্প্যাক্ট, যেখানে একটা ছোট্ট বেসিন, ওয়েস্টার্ন কোমোড আর শাওয়ার সবই অ্যাভেলেবেল। রুমে লাগেজ রেখে আমরা ফ্রেশ হয়ে চলে এলাম বালিয়াড়ির ওপর তৈরি করা এই ছাউনিগুলোতে, যেখানে দুপুরের আড্ডাটা বেশ জমে গেল। সমুদ্রের ঠান্ডা হাওয়া গায়ে মেখে আড্ডা দিতে দিতে হঠাৎ চোখে পড়ল সমুদ্রের বালুচরে ঘুরে বেড়ানো এক ঝাঁক লাল কাঁকড়া। একসময় মন্দারমণি বা তাজপুরের নির্জন বিচে ঝাঁকে ঝাঁকে এরকম লাল কাঁকড়া দেখা যেত। বিভিন্ন কারণবশত সেই সব বিচে লাল কাঁকড়া আর দেখা না গেলেও পুরুষোত্তমপুরের এই ভার্জিন বিচে কিন্তু এখনো লাল কাঁকড়াদের দেখা মেলে। আমার এই বন্ধুটি কয়েকটি লাল কাঁকড়া হাতে তুলে নিয়েছে আপনাদের কাছ থেকে দেখানোর জন্যে। পরন্ত দুপুরে আমাদের এখন সময় হয়েছে সাগরের জলে কিছুটা গা ভাসিয়ে নেওয়ার। বঙ্গোপসাগরের মৃদুমন্দ ঢেউগুলি ক্রমশ আছড়ে পড়ছে পুরুষোত্তমপুর বিচে। পরন্ত বিকেলের তির্যক সূর্যের আলোয় সমুদ্র এখন ক্রমশ সোনালি হয়ে উঠছে। 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এখন দেখে নিন সোনালি রোদ মাখা ভার্জিন লাল কাঁকড়া বীচ পুরুষোত্তমপুর, যে বিচে এখন আমরা কয়েকজন ছাড়া আর কোনো টুরিস্টের দেখা নেই। বিকেল গড়াতে গড়াতে আমরা সমুদ্রের পাড় ছেড়ে চললাম রিসোর্টের উদ্দেশ্যে। সন্ধে হতে না হতেই আমাদের হাতে চলে এলো গরম গরম চা। শীতের সন্ধ্যেতে সবাই মিলে একসাথে চায়ের আড্ডাটা আমরা বেশ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিলাম। বন্ধুরা, এই রিসর্টটি বুক করতে হলে আপনারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাতের অন্ধকারে রং বেরঙের আলোয় রিসর্টটায় তখন একটা মায়াবী পরিবেশের সৃষ্টি হয়েছে। একদম সমুদ্রের ধারে এই মায়াবী আলোয় মুড়ি আর বিভিন্ন স্ন্যাক্স সহযোগে আমাদের সন্ধ্যের আড্ডা বেশ জমে গেছে।
ডিসেম্বরের হিমেল হাওয়ার মাঝে তখন আমরা একটু উষ্ণতার খোঁজে, তাই এই Campfire এর আগুন আমাদের শরীরে নতুন করে এনার্জির যোগান দিল, আর আমরাও নাচ গানের মাধ্যমে এই সন্ধ্যেটাকে স্মরণীয় করে রাখলাম।
এই ঠান্ডার মধ্যে Campfire এর আগুনটা উফ দারুণ লাগছিল।
রাতের অন্ধকারে একদম নির্জন নির্ঝুম পরিবেশে সমুদ্র তটে যাওয়ার আপনাদের কি কারুর অভিজ্ঞতা আছে? চলুন তবে রাতের পুরুষোত্তমপুর বিচে একদম কাছ থেকে বঙ্গোপসাগরের মৃদুমন্দ ঢেউগুলো অনুভব করে আসি। রাতের নির্জন পরিবেশে সমুদ্র সৈকতের এরকম অভিজ্ঞতা আপনাদেরও যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিচ থেকে রিসর্টে ফিরে এসে শুরু হয়ে গেল হিন্দি গানের তালে তালে আমাদের উদ্দাম নাচানাচি। আনন্দমুখর এই রাতের অভিজ্ঞতা আমাদের যেন কখনোই ভোলার নয়। অনেকক্ষণ নাচানাচির পরে আমাদের রাত্রে ডিনারের ব্যবস্থাটাও করা হলো রিসর্টেরই বালিয়াড়িতে। শীতের রাতে আমাদের এই ওপেন এয়ার ডিনারের মেনুতে ছিল রুটি আর চিকেন কষা। আগের দিন সকাল থেকে রাত অবধি সারাক্ষণ হৈ হৈ করে আমাদের সময়টা কেটে গেছে। স্বভাবতই আজকের সকালটা সবারই একটু দেরি করেই শুরু হলো। তাই আজকের দিনটা আমরা বেছে নিয়েছিলাম একটু রিল্যাক্স করে শুধুই সমুদ্রের পাড়ে কাটাবো বলে। তাই বেলা গড়াতেই আমাদের অনেকেই পৌঁছে গেছে সমুদ্রের জলে। বালির ওপর আমার ক্যামেরায় ধরা পড়ল বালি মাখা স্টারফিশের একটা দেহ।
দেখো দেখো, সমুদ্র থেকে কি পেয়েছি, একটা স্টার ফিশ।
যদি আপনারা সমুদ্রপ্রেমী হন তাহলে এক দুদিনের ছোট্ট ছুটিতে অবশ্যই প্ল্যান করে নিন কলকাতার খুব কাছেই লাল কাঁকড়ায় ভরা নির্জন এই বিচ, যেখানে সমুদ্রের বালিয়াড়ি এখনো মেশে ঝাউবনে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম আরো অনেক নতুন নতুন জায়গার সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সমুদ্রের পাড়ে হঠাৎ পাওয়া এই আইসক্রিমওয়ালা দাদার থেকে প্রত্যেকেই বেশ চেটেপুটে আইসক্রিম খেলাম। পিকনিকের মেজাজে দুপুরের লাঞ্চটাও সবাই মিলে একসাথেই সারলাম।
দ্বিতীয় দিনের শেষে সূর্য যখন অস্তাচলের পথে, তখন লাগেজ গুছিয়ে আমরাও বাড়ির পথে রওনা দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের এই ছোট্ট উইকেন্ড ট্রিপের অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোড এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন এপিসোডে নতুন আরেকটি জায়গার সন্ধান নিয়ে।